ব্রেকিং নিউজ, শুক্রবার দেশে আনা হবে ওসমান হাদির মরদেহ। এ নিয়ে থাকবে আজকের বিস্তারিত আলোচনা। চলুন ভিউয়ার্স, আমরা বিস্তারিত দেখে আসি। সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় না ফেরার দেশে পাড়ি জমিয়েছে ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান বিন হাদি। তার মরদেহ শুক্রবার 19 ডিসেম্বর সিঙ্গাপুর থেকে দেশে আনা হবে। ঢাকা মেডিকেল কলেজ ঢামেক হাসপাতালের নিউরো সার্জারি বিভাগের চিকিৎসক ও ন্যাশনাল হেলথ অ্যালায়েন্স NHA সদস্য সচিব ডক্টর মোহাম্মদ আব্দুল আহাদ বিষয়টি নিশ্চিত করেছেন। এর আগে বৃহস্পতিবার 18 ডিসেম্বর রাতে ওসমান হাদির ভেরিফাইড ফেসবুক পেজে ওসমান হাদির মৃত্যুর বিষয়টি জানানো হয়। রাত 9টা 44 মিনিটে দেওয়া ওই পোস্টে লিখেছেন, ভারতীয় আধিপত্যবাদের মোকাবেলায় মহান বিপ্লবী ওসমান হাদিকে আল্লাহ শহীদ হিসাবে কবুল করেছেন। এছাড়া ইনকিলাব মঞ্চের ফেসবুক পেজ থেকেও হাদির না ফেরার দেশে পাড়ি জমানোর বিষয়টি নিশ্চিত করা হয়েছে। অন্যদিকে ঢাকা মেডিকেল কলেজ ঢামেক হাসপাতালের নিউরো সার্জারি বিভাগের চিকিৎসক ও ন্যাশনাল হেলথ অ্যালায়েন্স NHA সদস্য সচিব ডক্টর মোহাম্মদ আব্দুল আহাদ এক ভিডিও বার্তায় হাদির মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছেন। ভিডিও বার্তায় তিনি বলেন, জুলাই অভ্যুত্থানের বলিষ্ঠ কণ্ঠস্বর শরীফ ওসমান হাদি ভাইকে মহান আল্লাহ শহীদ হিসাবে কবুল করেছেন। সিঙ্গাপুর জেনারেল হাসপাতাল থেকে আমরা জানতে পেরেছি হাদি ভাই আমাদের ছেড়ে পরপারে চলে গেছেন। আল্লাহ তাকে শহীদ হিসাবে কবুল করুক। অভ্যুত্থানের পক্ষে শক্তি যারা আছেন সবাইকে এই বাংলাদেশের পক্ষে থাকার আহ্বান জানাচ্ছি এবং হাদি ভাইয়ের পরিবারের পাশে থাকার আহ্বান জানাচ্ছি। জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণার পরদিন শুক্রবার 12 ডিসেম্বর রাজধানীর পুরানা পল্টনের বক্স কালভার্ট সড়কে চলন্ত মোটরসাইকেল থেকে দুর্বৃত্তরা রিকশায় থাকা ওসমান হাদিকে গুলি করে। ঢাকা ৮ আসনের স্বতন্ত্র প্রার্থী হিসাবে নির্বাচন করার জন্য প্রচারণা চালাচ্ছিলেন তিনি। ওই দিন মোটরসাইকেলে করে দুজন এসে তাকে খুব কাছ থেকে গুলি করে পালিয়ে যায়। পরে আশঙ্কাজনক অবস্থায় দ্রুত তাকে ঢাকা মেডিকেল জরুরি বিভাগে নেওয়া হয়। সেখানে চিকিৎসাধীন অবস্থায় মারা যায়। গুলি ওসমান হাদির মাথার ডান দিক থেকে ঢুকে বাম দিক থেকে বের হয়ে গেছে, তবে অংশবিশেষ এখনও তার ব্রেনে রয়ে গেছে।